হ্যালো ব্রিয়ান, বিহারের পরে কি এবার বাংলায় স্পেশাল ইন্টেনসিভ রিভিশন এসআইআর পশ্চিমবঙ্গে কি শুরু হবে? বিহারের পর কি এবার পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন হবে? সংশোধন তো ভোটার তালিকায় প্রতি বছর হয়, কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা কি? কেন এত রাজনৈতিক বিতর্ক? কেন সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হচ্ছে? কবে শুরু হবে এসআইআর? কি কি কাগজপত্র থাকলে আপনার ভোটার তালিকার নাম থাকবে? এই সম্পূর্ণ ব্যাপারে আমি আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, বিহারের পর পশ্চিমবঙ্গ, আগামী মাসেই বাংলায় ভোটার তালিকার স্পেশাল ইন্টেনসিভ রিভিশন এসআইআর বিজ্ঞপ্তি জারি হতে চলেছে বলে খবর। কমিশনের তৎপরতা অন্তত সেদিকে ইঙ্গিত করছে। বিজ্ঞপ্তি জারি না হলেও আগামী সপ্তাহ থেকে এ রাজ্যে আনুষ্ঠানিকভাবে এসআইআর এর প্রথম পর্বের কাজ শুরু করতে চলেছে কমিশন। তবে এই রিভিশনকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। আপাতত ধীরে চলন নীতিতে পা ফেলতে চাইছে কমিশন। যদিও শীর্ষ আদালতের রায় তাদের পক্ষে যাবে বলে আশাবাদী কমিশন, তাই তৎপরতার সঙ্গে যাবতীয় প্রস্তুতি পর্ব সেরে রাখতে চাইছে দিল্লি। মানে এসআইআর চালু হয়ে যাবে পশ্চিমবঙ্গে, তার একটা প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা কি? মানে যোগ্য ভোটারদের যোগ করে অযোগ্যদের অপসারণ করা, সঠিক প্রতিনিধিত্ব নিশ্চিত করে ভোটার তালিকা আপডেট করার একটি পুঙ্খানুপুঙ্খ এবং কেন্দ্রভূত প্রচেষ্টাকে বোঝায়। মানে আপনার যারা ভুয়ো ভোটার আছে তাদের নাম বাদ দেওয়া। আপনি যদি ভারতের বাসিন্দা বা সেই রাজ্যের বাসিন্দা হন তাহলে আপনাকে সেটা প্রমাণ করতে হবে। তার জন্য আপনাকে সঠিক ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। আপনি যদি সঠিক ডকুমেন্টস জমা না করতে পারেন তাহলে আপনার ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ হয়ে যাবে। সেটা হচ্ছে স্পেশাল ইন্টেনসিভ রিভিশন প্রক্রিয়া, মানে আপনার এসআইআর। বিহারের মতো গোটা দেশে এসআইআর এর জন্য যাবতীয় ফিল্ড ওয়ার্ক করতে হবে বুথ লেভেল অফিসারদের। এ রাজ্য তার ব্যতিক্রম নয়। রাজ্যের মুখ্য নির্বাচনী দপ্তর সিইও অফিস সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে বুথ লেভেল অফিসারদের নিযুক্তকরণ শুরু হয়ে গেছে। চলতি সপ্তাহের মধ্যে গোটা রাজ্যে সে কাজ শেষ হয়ে যাবে। কমিশনের তরফে প্রত্যেক জেলাশাসক বা ডিইওকে তেমনই বার্তা দেওয়া হয়েছে। আর ঠিক তারপরে সপ্তাহ থেকে আনুষ্ঠানিকভাবে বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করে দিবে কমিশন। মূলত ইন্টেন্সিভ রিভিশনের জন্য এ প্রশিক্ষণ বলে জানা যাচ্ছে। সিও দপ্তর সূত্রে আরও খবর, বিএলওদের প্রশিক্ষণের কাজ শেষ হলে কমিশনের চূড়ান্ত রিপোর্ট পাঠাবে সিও অফিস। তারপরে আগামী মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সমীক্ষার লিখিত বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গে শেষবার দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকা এসআইআর হয়েছিল। সূত্রে খবর, বিহারের মতন ভোটার তালিকার নাম নথিভুক্তি বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। আর কমিশনের এই এসআইআর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিশেষত এসআইআর এর সময় গণনা বা ইনুমারেশন ফর্মের সঙ্গে গ্রহণযোগ্য নথি তালিকা নিয়ে বিপত্তি তৈরি হয়ে কমিশন জানিয়েছে, আপনার ইনুমারেশন ফর্মের সঙ্গে মোট এগারোটা নথি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। মানে আপনার এগারোটা নথি আপনাকে গ্রহণযোগ্য থাকছে আপনার ওখানে ভোটার তালিকার নাম সংশোধন করার জন্য বা মানে থাকার জন্য। এখানে আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারদের নাম যাতে বাদ না পড়ে, তাই এই দাবি জানিয়ে দিয়ে ইতিমধ্যে কমিশনে দরবার করেছে তারা।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্য দু হাজার তিন সালকেই ভিত্তি হিসাবে ধরতে চাইছে কমিশন। এদিকে দেশজুড়ে এসআইআর নিয়ে কোনো স্থগিতাদেশ না দিলেও ইনুমারেশন ফর্মের সঙ্গে আধার, ভোটার ও রেশন কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসাবে গণ্য করতে বলেছে সুপ্রিম কোর্ট। মানে আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড গ্রহণযোগ্য নথি হিসাবে সুপ্রিম কোর্ট ধরতে বলেছে। আগামী আঠাশে জুলাই মামলার পরবর্তী শুনানি, মানে স্পেশাল ইন্টেনসিভ রিভিশন হবে কি হবে না সেটা আঠাশে জুলাই মামলার শুনানি হবে, তারপরে বোঝা যাবে। বিহারে অলরেডি এসআইআর এর কাজ চলছে, পশ্চিমবঙ্গ সেটা শুরু হয়ে যাবে আগস্ট মাস থেকে আশা করছে কমিশন। আপনাদের টোটাল এগারোটা নথি লাগবে, সেসব নথিগুলো কি কি লাগবে আমি আপনাদেরকে জানাচ্ছি। এক নম্বর হচ্ছে কেন্দ্র সরকারি, রাজ্য সরকারি এবং পাবলিক সেক্টর আন্ডারটেকিং সংস্থা থেকে কর্মী ও পেনশনভোগীদের প্রাপ্ত পরিচয়পত্র। দুই নম্বর হচ্ছে পহিলা জুলাই উনিশশো সাতাশ সালের আগে সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, জীবন বিমা, পাবলিক সেক্টর আন্ডারটেকিং সংস্থা থেকে প্রাপ্ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র ও নথি। তিন নম্বর হচ্ছে গ্রহণযোগ্য কর্তৃপক্ষ থেকে প্রাপ্ত বার্থ সার্টিফিকেট মানে জন্ম সার্টিফিকেট। চার নম্বর হচ্ছে পাসপোর্ট। পাঁচ নম্বর হচ্ছে সরকার স্বীকৃত বোর্ড ও বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত মাধ্যমিক বা ম্যাট্রিকুলেশন স্তরে প্রাপ্ত শিক্ষাগত সার্টিফিকেট, মানে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট থাকলেও আপনারা নাম সংশোধনের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, মানে স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ছ নম্বর হচ্ছে রাজ্য সরকার থেকে প্রাপ্ত স্থায়ী বাসস্থান সংক্রান্ত শংসাপত্র। সাত নম্বর হচ্ছে বন অধিকার বা ফরেস্ট রাইট সংক্রান্ত সার্টিফিকেট। আট নম্বর হচ্ছে সরকারি কর্তৃপক্ষের তরফে প্রাপ্ত ওবিসি, এসসি, এসটি অথবা অন্য জাতিগত শংসাপত্র। এবং ন নম্বর হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, এক্ষেত্রে প্রযোজ্য। দশ নম্বর হচ্ছে রাজ্য বা স্থানীয় প্রশাসনের তরফে তৈরি করা ফ্যামিলি রেজিস্টার। এবং এগারো নম্বর হচ্ছে সরকার থেকে প্রাপ্ত কোনো জমি বাড়ি সংক্রান্ত শংসাপত্র, মানে আপনার যদি সরকার কোনো আপনাকে পাট্টা দেয় সেই সব জমি বাড়ির শংসাপত্র হলেও আপনারা সেই কাগজটা ব্যবহার করতে পারবেন। এগারোটা নথি আপনাদের দিয়েছে, তার মধ্যে আপনাদেরকে দেখাতে হবে Aadhaar card, voter card, ration card অবশ্যই আপনাদের লাগবে। স্পেশাল ইন্টেনসিভ রিভিশন সম্পর্কে আপনারা জানলেন, এসআইআর হবে কি না সুপ্রিম কোর্টের রায়ের পরেই নির্ভর করছে, কিন্তু পশ্চিমবঙ্গে হলে আপনারা কাগজপত্র সব রেডি রাখবেন যাতে আপনারা স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। তার আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।